হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো Milk ক্রিম সেপারেটর মেশিন নিয়ে। আপনারা এই মেশিন দিয়ে খুব সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। গত সপ্তাহে আমরা এই মেশিনটি গাজীপুরের একজন সম্মানিত ক্রেতার কাছে ডেলিভারি দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে মেশিনটির প্রোডাকশন, ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি Milk ক্রিম সেপারেটর মেশিন বা দুধ থেকে ক্রিম আলাদাকরণ মেশিন। মেশিনটি খুব সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারে। এই ক্রিম দিয়ে আপনারা ঘি, পনির, চিজ, হুইপ, ডেজার্ট সহ আরও নানা রকম দুগ্ধজাতীয় খাবার বানিয়ে বিজনেস করতে পারবেন। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটির বডি অ্যালুমিনিয়ামের তৈরি। মেশিনটি দুইশো বিশ ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটির হোপারের ধারণ ক্ষমতা বারো লিটার। হোপারে দুধ ঢালার পর মেশিনটি অটোমেটিক দুধ থেকে ক্রিম আলাদা করে ফেলবে। এক পাশে দুধ, অন্য পাশে ক্রিম আলাদা হতে থাকবে। মেশিনটি ঘন্টায় আশি থেকে একশো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারে। এছাড়া আমাদের কাছে ম্যানুয়াল Milk ক্রিম সেপারেটর মেশিনও রয়েছে। চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন। সাশ্রয়ী মূল্য। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। ডকুমেন্টস। মেশিনের সাথে আমরা চালান কপি, ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি। প্ল্যানিং অ্যান্ড গাইডলাইন। আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্ল্যানিং ও গাইডলাইন। নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি। আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি। অপারেটর সাপোর্ট। প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট। টেকনিক্যাল সাপোর্ট। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট। এছাড়া এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাইশ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।